নেতে আইছি তো পাতি নেতা। হ্যাঁ, এ দিল পিরিতের বেড়া নিচুর বাগানে। আমি হলো নেতা হয়ে গেছি, পাতির নেতা। আমি এলাকার পাতির নেতা। আমার গায়ে হাত তুলবো এরম কোন মারপুত আছে? হ্যাঁ, থাম, আজকে আমি গায়ে লাগাম। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগান। আমার গায়ে হাত তুলবো এরম কোনো নেতা হয় না এলাকার, এরম কোনো মারপুত হয় নাই। থাম, আজকে ব্যাপারটা দেখে নি। তারে সামনে পামু, ওরে খায়া দেবো। থাম, আজকে পায় নি।
জয় গুরু ল্যাংটা বাবা সলেমান। আমি ল্যাংটা বাবার ভক্ত, শিষ্য আমি। আমার গুরুর উপর কোনো নেতা মেতাও চলে না। আমার নেতা, আমার গুরু এক জাদুকর। আমার ল্যাংটা বাবা যাকে ধরবে সে ধ্বংস হয়ে যাবে, নিঃস্ব করে দেবে আমার গুরু। জয় বাবা ল্যাংটা বাবা। এবার থেকে আমার সাথে যে রং করব, ওরে আমি আমার ল্যাংটা বাবার হেফাজতে রাখা দেবো, কফুরি করমু।
কিরে?
কেন রে? এই মাল, এই। গায়ে হাত দিলে
তুই আমার
তুই আমার মারলি মানে?
কিরে? এই শালার ঘর, শালার মাল।
পারদাস।
হ্যাঁ।
আমার গুরুর নাম জানোস? এই, তুই চিনস আমার গুরু রে?
তোর গুরু আমি এলাকার পাতি নেতা, তুই আমার চিনস?
তোর পাতি নেতা ছুটাই দিমু, তোর নামটা ক খালি।
আমার নাম অপু বাদশা।
তোর অপু আমি গুয়াতে ঢুকিয়ে দিমু রে।
যা তুই যা, আমার নাম রানা রূপে বাদশা। যা তুই শালা, তোকে দেখে নিব, তোকে দেখে নিব আমি।
তোরে দেখালাম আমার ল্যাংটা বাবা আছে রে, ডাই নাম তোরে ডাই দাম। কি জোরে মারলো আমার, ওই আমার এই নেতার পাওয়ার দেখাইলো। বুঝছি, আমার ল্যাংটা বাবার কাছে যাওয়া লাগবো আজকে। ওর একটা ব্যবস্থা আমি করবো আজকে। ওই আমার গালে মারলো, এই গালে আমার বাবা আমার কত চুমা দিছে, এই গালে মারছে আমারে। ওর আজকে একটা ব্যবস্থা নিমু আমি, কুফুরি করমু বাবার কাছে, কইরাই ছাড়মু। ওর একটা ব্যবস্থা আমি কইরাই ছাড়মু আজকে। আমার বাবারে কমু আর গুয়া দেখ কলা গাছ ঢুকাই দিবা। আজকে যাই আমি।
তুই আমার ধাক্কা মারলো, আর ল্যাংটার গুয়াতে ঢুকা দিন, বিকালে পায় নি, থামো। গারা মাহি মাহা এলো। ইস, আমি তো পাতি নেতা, আমার ডাক্তার ল্যাংটা বাবা ছুটা আলাম লুঙ্গি কিন্তু।
বাবার কাছে যাই। না, বাবা মনে হয় ধ্যান করতেছে, বাগান যাবো না, ডাক দিয়ে দিই। বাবা, কই ল্যাংটা বাবা? বাবা, এই মন্ত্র পড়তাছে না, ডাক দেওয়া যাবে না, মন্ত্র শেষ হোক, এমনি কবনি শিষ্যরা আইবা। বাবা, ধ্যান কি হইছে? এই ল্যাংটা সলেমান বাবা।
বাবার কাছে বাবা, ও বাবা, ঘরে এত গুয়ের পাতের গন্ধ কে? বাবা মনে শুষে না।
হুম ক্লিং ঝটপট। জয় বাবা ল্যাংটা বাবার জয়।
জয় বাবা ল্যাংটা বাবা, বাবার জয় হোক।
কি হয়েছে শিষ্য?
বাবা আবার একজন তো মারছে বাবা, তো ওই তো নেতা বাবা, ওই নেতার বাবার দেখায় আমার সাথে বাবা, কিছু করা লাগবে বাবা।
শিষ্য তুমি এনে বহু, এখন কও কি হয়েছে?
বাবা ও আমারে এক ওরা দুরা মারছে বাবা, ও আমারে সামনে পায়ে খালি মারে বাবা, ওই নেতার পাওয়ার দেখাইছে আমারে তোমার সামনে।
অত কথা শুনতে যাচ্ছি না, ওর নাম বল।
বাবা ওর নাম রানা রূপে বাচ্চা।
জয় বাবা ল্যাংটা বাবার জয়।
জয়।
রানা রবে বাদশাহ। ওম ক্লিং ক্লিং ঝটপট। এটাই নাকি বলতো? ওম ক্লিং ক্লিং ঝটপট। আমার ঝটপট। ওম ক্লিং ক্লিং রানা রবে বাদশার ভূত ফেটে যাক।
জয় বাবা।
ও বাবা গো, ও বাবা গো।
জয় বাবা ল্যাংটা বাবার জয়।
জয় বাবা ল্যাংটা বাবার জয়, সোলেমান বাবার জয়,
জয় বাবা ল্যাংটা বাবার জয়। জয় বাবা লোকনাথ।
জয় বাবা,
জয় বাবা ল্যাংটা বাবার জয়।
জয় বাবা,
জয় বাবা ল্যাংটা বাবার জয়।
জয় বাবা।
ওম ক্লিং ক্লিং ঝটপট। শিষ্য,
হ্যাঁ গুরু,
ওরে আমি যা করার করে ফেলছি, ওর এই ভুলের মাসুল পর পড়ছে, তুমি এখন যেতে পারো।
হ্যাঁ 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 শিষ্য,
আবার কোনো সমস্যা হলে আমার কাছে আসবে, ঠিক আছে?
জয় গুরু। গুরুর প্রণাম, আশীর্বাদ করেন গুরু।
বাগানে এলাম, বাতাস লাগতে নিছে, এ গুয়া গরম গরম করে কে? ও বাবা গো, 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 ও বাবা বাবা ও ও।
বাঁচাও। হাঁটাইলো, হাঁটাইলো।